হযরত ইয়াকুব আলাইহিস সালামের জীবনী। হযরত ইয়াকুব আলাইহিস সালামের জন্ম ও বংশ পরিচয়। হযরত ইয়াকুব আলাইহিস সালাম হযরত ইসহাক আলাইহিস সালামের সন্তান। হযরত ইসহাক আলাইহিস সালামের বিবাহের পর তার দুটি পুত্র সন্তান একত্রে জন্মগ্রহণ করেন। একজনের নাম ইসু এবং অপরজনের নাম ইয়াকুব। তাদের দুভাইয়ের মধ্যে ইয়াকুব আলাইহিস সালাম মাতার নিকট অতি প্রিয় ছিল, আর তার ভাই ইসু পিতার নিকট অতি আদরের ছিল। দুই ভাইয়ের মধ্যে কিছুটা মনের গরমিল হয়েছিল। তাই হয়তো হযরত ইয়াকুব আলাইহিস সালাম মাতার পরামর্শে তার মামা বাড়ির ফান্দানে বসবাস করার জন্য চলে যান। ফান্দান যাওয়ার পরে রাত্র হয়ে গেল। রাত্র যাপনের উদ্দেশ্যে তিনি একটি বড় পাথরের উপর ঘুমিয়ে পড়লেন। তখন তিনি স্বপ্নে দেখলেন যে আসমান হতে একটি সিঁড়ি তার শিয়রের কাছে নেমে এসেছে। আসমানের দরজা খোলা অবস্থায় রয়েছে। এই সিঁড়ির সামনে আসমান হতে ফেরেশতা অবতরণ করিতেছে। এ অবস্থায় আল্লাহ পাক তার প্রতি ওহী নাজিল করলেন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ, আমি ব্যতীত আর কোনো উপাস্য নেই। আমি তোমার প্রভু, আবার তোমার পিতৃপুরুষদেরও প্রভু। আমি তোমাদের এবং তোমার ভবিষ্যৎ বংশধরকে এই পবিত্র ভূমির উত্তরাধিকারী করেছি। তোমার মধ্যে এবং তোমার বংশের মধ্যে বরকত দান করেছি। আমি তোমার সাথে আছি, তুমি আমার নিয়ন্ত্রণে রয়েছ। আমি তোমাকে আমার কেনানে ফিরিয়ে আনব। তুমি এখানে একটি গৃহ নির্মাণ করো যাতে আমার ইবাদত করতে পারবে। শুধু তুমিই নয়, বরং তোমার পরবর্তী বংশধরেরাও এ ঘরে ইবাদত করবে। আর সে গৃহটি হল বাইতুল মুকাদ্দাস। স্বপ্ন দেখে তিনি জেগে উঠলেন। অতঃপর ফান্দানের তার মামার বাড়ি লাবানের ঘরে পৌঁছালেন। পিতার পরামর্শ মোতাবেক মামাতো বোন রাহিলের বিবাহের পয়গাম দিলেন। লাবানের কন্যা দুটি, বড় কন্যার নাম সহিয়া এবং ছোট কন্যার নাম রাহিল। বিবাহের প্রস্তাব দেওয়ার পর মাতুল লাবান হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, না। লাবান বললেন, তাহলে তুমি 10 বছর পর্যন্ত আমার বাড়িতে কাজকর্ম করবে। এটা আমার কন্যার মোহর হিসেবে গণ্য হবে। এই শর্ত পালন করার পর তোমার সাথে আমার কন্যার বিবাহ। এ শর্তের উপর হযরত ইয়াকুব আলাইহিস সালাম 10 বছর লাবানের বাড়িতে কাজকর্ম করার পর লাবান তার বড় কন্যা লাইয়াকে হযরত ইয়াকুব আলাইহিস সালামের সাথে বিবাহ দিলেন। বাসর রাত্রে হযরত ইয়াকুব আলাইহিস সালাম অনুভব করতে পারলেন যে তার বিবাহদিন নারী ওই নারী নয় যার সাথে তার বিবাহের কথা হয়েছিল। তাই তিনি রাগে ক্রোধে অগ্নিশর্মা হয়ে উঠলেন। ভোরেই মাতুলের নিকট পৌঁছলেন। লাবান তখনই মজলিসে বসেছিলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম লাবানকে উদ্দেশ্য করে বললেন, আপনি আমার সাথে প্রতারণা করে আমার 10 বছরের খেদমত হালাল করে নিয়েছেন। আপনার কন্যা যাকে আমার সাথে বিবাহ দেওয়ার কথা ছিল, প্রতারণা করে তার পরিবর্তে অন্য একজনকে আমার সাথে বিবাহ দিয়েছেন। তার মাতুল বললেন, হে ভাগ্নে, তুমি কি তোমার মামাকে লজ্জিত করতে চাচ্ছ? আমাকে অন্য কোনো লোকের গালি শোনাতে চাচ্ছ? তুমি কোথাও কি দেখেছো যে কেউ কখনো বড় কন্যা অবিবাহিত রেখে ছোট কন্যাকে বিবাহ দিয়েছে? ঠিক আছে, তুমি আরও 10 বছর আমার বাড়িতে কাজকর্ম করো, তাহলে ছোট কন্যা রাহিলাকেও তোমার নিকট বিবাহ দিব। তৎকালে এ ব্যক্তির তৎকালে এক ব্যক্তির একই সময় একাধিক ভাগ্নিকে বিবাহ করা বৈধ ছিল, কিন্তু মুসা আলাইহিস সালাম নবুয়ত লাভের পর তার প্রতি তৌরাত অবতীর্ণ হয়, আর তৌরাতে এ প্রথা সম্পর্কে নিষেধাজ্ঞা জারি করা হয়। তখন থেকে আজ পর্যন্ত দু বোনকে একত্রিত রাখা জায়েজ নয়। হযরত ইয়াকুব আলাইহিস সালাম আরও 10 বছর মামার খেদমত করে রাহিলাকে বিবাহ করেন। এটা ব্যতীত তিনি আরও দু নারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। একজনের নাম সলফা, অপরজনের নাম বালহা। জালফা তার প্রথম স্ত্রী লাইয়ার সেবিকা, আর বালহা দ্বিতীয় স্ত্রী রেহেলার সেবিকা। তার চার স্ত্রীর প্রত্যেকের গর্ভেই সন্তান জন্ম লাভ করেছে। বেনিয়ামিন ব্যতীত তার সমস্ত সন্তান ফান্দানেই জন্মগ্রহণ করেন। অতঃপর তিনি কেনানে ফিরে আসেন। তখন বেনিয়ামিন জন্মগ্রহণ করেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ও তার ভাই ইসু আলাইহিস সালাম এর মধ্যে মনোমালিন্য দেখা দেওয়ার হযরত ইয়াকুব আলাইহিস সালাম ফান্দানে চলে যান। তখন হযরত ইসু আলাইহিস সালাম মক্কায় চলে যান। সেখানে পিতৃব্য হযরত ইসমাইল আলাইহিস সালামের হেফাজতে থাকেন। পরে তার কন্যার সাথে ইসু আলাইহিস সালাম বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ইতিহাসে তিনি আদওয়াস নামে প্রসিদ্ধি লাভ করেছেন। অতঃপর যখন উভয়ের মধ্যে মনোমালিন্য দূরীভূত হল, তখন তাদের আবার সৌহার্দ্যমূলক সম্পর্ক স্থাপিত হল। কেনানের উদ্দেশ্যে শাম ত্যাগ। হযরত ইয়াকুব আলাইহিস সালাম দীর্ঘদিন মামার নিকট থাকার পর কেনানে গমনের অনুমতি চাইলেন। মামা তাকে অনেক ধন সম্পদ ও দু মেয়েকে সাথে দিয়ে বিদায় দিলেন। তিনি দু স্ত্রী, বহু মাল সামান এবং অনেক চতুষ্পদ জীব নিয়ে কেনানের উদ্দেশ্যে শাম ত্যাগ করেন। পথে পথে হযরত ইয়াকুব আলাইহিস সালাম এ ভয়ে ভীত ছিলেন যে আজ পর্যন্ত যদি তার ভাই ইসুর মনে পূর্বের ক্ষোভ বিদ্যমান থাকে তবে তিনি কি করবেন? সাক্ষাৎ হলে পূর্ব ক্ষোভবশত হয়তো তাকে হত্যা করবে। এ চিন্তা করতেই তিনি কেনানের নিকটবর্তী হলেন। এদিকে ইসু শিকারের উদ্দেশ্যে বের হয়েছেন। পথিমধ্যেই দু ভাইয়ের সাক্ষাৎ ঘটে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইসুকে দূর থেকেই চিনে ফেললেন। তিনি চাকর নকরদের বললেন, এই যে এক লোক আসতেছে দেখতে পাচ্ছ? তিনি যদি জিজ্ঞেস করেন এসব মাল সামগ্রী কার, তবে তোমরা বলবে ইসুর গোলাম ইয়াকুবের। তিনি শামদেশে গিয়েছিলেন, এখন সেখান থেকে এসেছেন। এ সময় হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার ভয়ে চাকর নকরদের মাঝে লুকিয়েছিলেন। বকরির তাঁবুর নিকট এসে ইসু জিজ্ঞেস করলেন, এ বকরি কার? সবাই বলল, ইসুর গোলাম শামপ্রবাসী ইয়াকুবের। হযরত ইয়াকুব আলাইহিস সালামের নাম শুনে ইসু অশ্রু সজল চোখে বললেন, ইয়াকুব ইসুর গোলাম নয়, সে তার ভাই। সে ভাই ইসুর প্রাণের চেয়েও প্রিয়। লোকজন সবাই ইসুকে বলছে, হযরত ইয়াকুব আলাইহিস সালাম শাম দেশেও ইসুর গোলাম নামে নিজের পরিচয় দিয়েছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম দূর থেকে ভ্রাতা ইসুকে অশ্রু সজল চোখে দেখতে পেয়ে দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরেন। দুই ভাই পরস্পরকে জড়িয়ে ধরে সজোরে কাঁদতে থাকেন। সেখানে যাত্রাবাদের হিত করে। পরের দিন হযরত ইয়াকুব আলাইহিস সালাম স্ত্রী সন্তানাদি চাকর নকরদের বাড়িতে পৌঁছালেন। কেনান থেকে আসার পর রাহিলের গর্ভে আরেক পুত্র জন্মগ্রহণ করে। তার নাম রাখা হয় বেনিয়ামিন। বেনিয়ামিনের জন্মের পর তার মা রাহিলা ইন্তেকাল করেন। তখন তার খালা লাইয়া তাকে লালন পালন করেন। তিনি নিজের সন্তানদের এবং ইউসুফদের চেয়েও বেনিয়ামিনকে বেশি স্নেহ করতেন।
বড় পুত্র সন্তান জন্ম নেওয়ার পর আল্লাহ পাক হযরত ইয়াকুব আলাইহিস সালামকে নবুয়ত দান করেন। কেনানের অনেক লোক তার নবুয়তের উপর ঈমান এনে সৎপথ প্রাপ্ত হন। ইসু যখন ভাই ইয়াকুবের নবুয়ত লাভের নিশ্চিত প্রমাণপ্রাপ্ত হন, তখন দুই ভাই এক স্থানে বসবাস করার চিন্তা পরিহার করেন। তাই ইসু ভাই কয়েক ইয়াকুবকে বললেন, ভাই, দীর্ঘদিন কেনানে বসবাস করেছি, তুমি অনেকদিন প্রবাসে ছিলে, এখন তুমি এই এলাকায় আল্লাহ পাকের মনোনীত নবী, সুতরাং তুমি এখানেই থাকো, আমি অন্য কোথাও গিয়ে বাস করব। এ সময় ইসুর সন্তানাদি ও তাদের অধীনস্থ বংশধরের সংখ্যা অনেক, তারা বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েন। ইসুর এক ছেলের নাম ছিল রোম। তিনি রোমকে নিয়ে বর্তমানকালের রোম এলাকায় এসে বসবাস করতে থাকেন। রোমের নাম অনুসারেই এ শহরের নামকরণ হয়। ইসু রোমে ইন্তেকাল করেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের সন্তানাদি ও ইন্তেকাল। হযরত ইয়াকুব আলাইহিস সালামের সন্তানের সংখ্যা ছিল ১২ জন। লাইয়ার গর্ভে জন্মলাভ করে রাতবীর, শামুন, লাবি, ইয়াহুদ, ওয়াইসাহা, ফুলবুন। রাহিলের গর্ভে জন্মগ্রহণ করেন হযরত ইউসুফ আলাইহিস সালাম আর বেনিয়ামিন। বালহার গর্ভে জন্মগ্রহণ করেন দান, নাফতালি আর জালহার গর্ভে জন্মগ্রহণ করেন জাত ও আশির। হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের বাদশাহ হওয়ার কিছুদিন পর পূর্ববর্তী বাদশাহ রায়হান মৃত্যুবরণ করেন। তার কিছুদিন পর হঠাৎ একদিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তাশরিফ এনে হযরত ইয়াকুব আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর নবী, আপনি দুনিয়াতে এসে কিছুদিন খুবই কষ্টভোগ করলেন, যে দুঃখের কোনো সীমা নেই। কিন্তু এর পরবর্তী সময় আল্লাহ আপনাকে এমন খুশি করলেন যার সীমা নেই। আপনার সম্মুখেই আল্লাহ পাক আপনার পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালামকে নবুয়তির সঙ্গে মিশর রাজ্যের নগরের বুকে স্থায়ী বসবাসের ব্যবস্থা হয়ে গেল। সকলেই পরম সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতেছেন। তবে আজ আমি আল্লাহর পক্ষ হতে প্রেরিত হয়েছি। আল্লাহর ইচ্ছাই যে কেনানে আপনার মৃত্যু হবে, সুতরাং আপন অতি সত্বর কেনানে চলে যান। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এ সতর্কীকরণ বাণীর কথা হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং অন্যান্য পুত্রদের নিকট ব্যক্ত করলেন। তারা সকলেই ভাবি পিতৃশোকের আশঙ্কায় ব্যাকুল হয়ে পড়লেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম তাদেরকে নানা রূপ প্রবোধ ও সান্ত্বনার বাণী শুনিয়ে একটি উটের পিঠে আরোহণ করে কেনানের অভিমুখে যাত্রা করেন। যাত্রাকালে স্ত্রী সন্তান সন্ততি নানাভাবে বিলাপাদি করে কাঁদতে কাঁদতে তাদের বিদায় দিলেন। পার্থিব জীবনের এটাই তাদের শেষ সাক্ষাৎ। তাই বিদায়কালীন হযরত ইয়াকুব আলাইহিস সালামের শেষ বাণী এ ছিল, তোমরা সকলে পরস্পর মিলে থাকো এবং প্রতিপালক আল্লাহ পাককে খুশি করে চলিও। দুনিয়াতে তোমাদের সাথে এটাই আমার শেষ দেখা। আল্লাহ পাক চাইলে আবার বেহেশতের মধ্যে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। হযরত ইয়াকুব আলাইহিস সালাম কেনানে পৌঁছে প্রথমে পিতামাতা ও দাদাদের কবরস্থানে পৌঁছেন এবং তাদের কবর জিয়ারত করেন। জিয়ারতকালে তার কান্নায় দুচক্ষু হতে অশ্রুধারা প্রবাহিত হয়। তিনি কবরস্থানে কাঁদতে কাঁদতে শুয়ে পড়েন এবং হুঁশ ফিরিয়ে ফেলেন। দীর্ঘ সময় অতিবাহিত হওয়া সত্ত্বেও তিনি আর জাগ্রত হলেন না। ওই অবস্থায় তিনি ঘুমিয়ে পড়লেন।
ঘুমের ঘোরে তিনি স্বপ্ন দেখলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বেহেশতের অতি মনোরম আসনে উপবিষ্ট, হযরত ইসমাইল আলাইহিস সালাম ও হযরত ইসহাক আলাইহিস সালাম তার দুপাশে বসে আছেন। তাকে দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়াকুব, আমরা তোমার অপেক্ষায় বসে আছি, তুমি শীঘ্রই চলে আসো। এমন সময় তার নিদ্রা ভঙ্গ হল। তখন তিনি বুঝতে পারলেন তার অন্তিম সময় অত্যাসন্ন। তখন তিনি মিশরে তার পুত্রগণের নিকট দূতযোগে খবর পাঠালেন, আমি মহান প্রতিপালকের আহ্বানে দুনিয়া পরিত্যাগ করে চললাম। মিশরে পুত্রদের নিকট এরূপ খবর পাঠিয়ে তিনি পুনরায় উক্ত কবরস্থানে গিয়ে একটি নতুন কবর খনন দেখতে পেলেন। তা পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর সজ্জিত একটি মনোরম কক্ষের মতো মনে হচ্ছিল। তার ভিতর হতে মনোমুগ্ধকর সুঘ্রাণ বের হচ্ছিল। কবরটির পাশে এক প্রশস্ত চেহারা বিশিষ্ট লোক দেখে হযরত ইয়াকুব আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করলেন, জনাব, বলুন তো, এ কবরটি কার জন্য নির্ধারিত? লোকটি উত্তর দিলেন, এটা মহান আল্লাহ পাকের অতি প্রিয় এক বিশিষ্ট নেককার বান্দার জন্য নির্ধারিত। তখন হযরত ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে আরজ করলেন, হে আল্লাহ, আপনি এ মোবারক কবরটি আমার জন্য ঠিকানা করে দিন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম এ দোয়া আল্লাহ পাকের দরবারে মঞ্জুর হলো এবং এক অদৃশ্য আওয়াজ এলো, হে ইয়াকুব, তোমার জন্য এটা নির্দিষ্ট করলাম, তুমি এর মধ্যেই অবস্থান করবে। ঠিক এই মুহূর্তে আজরাইল আলাইহিস সালাম সেখানে তাশরিফ এনে হযরত ইয়াকুব আলাইহিস সালামকে সালাম করলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আজরাইল, আপনি যদি আমার জান কবজ করার জন্য এসে থাকেন তবে আমার একটি অনুরোধ রাখবেন, খুব আরামের সাথে আমার জান কবজ করবেন। আজরাইল হযরত ইয়াকুব আলাইহিস সালামের অনুরোধ রক্ষা করলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের জান কবজ করার সাথে সাথে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম অন্যান্য বহু ফেরেশতা নিয়ে হাজির হলেন এবং তার গোসল দাফন কাফনের কাজ সমাধা করলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের ইন্তেকাল সম্পর্কে উল্লেখিত বর্ণনা ছাড়া আরেকটি বর্ণনা এরূপ পাওয়া যায়। তিনি 140টি মতান্তরে 145, আরও কারো কারো মতে 200 বছর জীবনধারণ করে মিশরের দেশেই প্রাণ ত্যাগ করেন। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাম তার পিতা ইয়াকুব আলাইহিস সালামকে মিশরে দাফন করতে অনিচ্ছা প্রকাশ করলেন। তিনি তার দাদা পরদাদা নবীদের রওজা স্থান শামদেশে তাকে দাফন করতে মনস্থ করলেন এবং সে অনুসারে তিনি কাঠের বাক্স তৈরি করে মৃত পিতার লাশ গোসল ও কাফন পরিয়ে বাক্সের ভিতর রেখে দিলেন। অতঃপর তিনি বেশ কিছু লোককে ওসিয়ত করলেন যে, তোমরা নবীর লাশ শামদেশে নিয়ে তখনকার হারান নামক মৌজায় সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম ও হযরত ইসহাক আলাইহিস সালাম প্রমুখ নবীদের রওজায় অবস্থিত সেখানে দাফন করে আসবে। ঘটনাক্রমে ঠিক একই সময় হযরত ইয়াকুব আলাইহিস সালামের জ্যেষ্ঠ ভাই হযরত ইসু আলাইহিস সালামও রোমে ইন্তেকাল করেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের লাশ মোবারক নিয়ে লোকজন যখন মিশর হতে শামদেশে পৌঁছালেন, ঠিক সেই মুহূর্তে রোম হতে লোকজন হযরত ইসু আলাইহিস সালামের লাশ নিয়েও সেখানে পৌঁছালেন। তখন উভয় পক্ষের লোকজন এ ঘটনার মধ্যে আল্লাহ পাকের কোনো গভীর রহস্য নিহিত আছে বলে মনে সম্মিলিতভাবে পরামর্শক্রমে সহোদর নবী ভ্রাতদ্বয়কে পাশাপাশি দাফন করলেন।
সুপ্রিয় বন্ধুরা, হযরত ইয়াকুব আলাইহিস সালামের জীবনীর এখানেই সমাপ্ত। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।